পারুলের হাত থেকে বাঁচতে ওমকারের হাত ধরে এবং পায়ে ধরে ক্ষমা চাইল রায়হান এবং তার বন্ধুরা। এমনটাই দেখতে পারবেন আজকের পর্বে। তাই ভিডিওটা দেখার আগে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। গল্পের শুরুতে দেখা যাবে পারুল পুরো ইউনিভার্সিটি ঘুরে দেখতে থাকে। খুব সুন্দর করে সাজানো হয়েছে ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে। সুমিতা বলে, পারুল দেখেছিস কত সুন্দর করে সাজানো হয়েছে? সত্যি গো, এই প্রথম আমি এরকম দেখছি, সত্যি আমার খুব ভালো লাগছে। আর তখন সুমেধা বলে, আমিও তো এই প্রথমই দেখেছি নাকি? আমারও তো এই ফার্স্ট টাইম তোর মতো, তবে আমি ভাবছি যে আমি পার্টিসিপেন্ট করব, তুমি করবে? রায়হানে এবং রায়হানের বন্ধুরা সুযোগ দিলে অবশ্যই পার্টিসিপেন্ট করব। আর তখন পারুল আর সুমিতাকে দেখে হাসতে থাকে ও উদয়ের বন্ধুরা আর বলতে থাকে, এই মহারানী এসে গেছে, পারুল এসে গেছে, দেখ কিভাবে মহারানী তার সেনাপতিকে বাঁচায়। এবার তো সেনাপতিকে দেখে অবাক হয়ে যাবে। এই পারুল, দেখা যাক এবার পারুলে আমাদের হাত থেকে কিভাবে বাঁচায় তার সেনাপতিকে। আমাদের সাথে পাঙ্গা নেওয়ার মজা বুঝিয়ে দেব। এদিকে পারুল বলে, চলো তো, আমাদের গ্রুপের কাউকেই তো দেখতে পাচ্ছি না। সুমিতা বলে, সেটাই তো, চলো ভিতরে গিয়ে দেখি। আর তখনই পারুল তার বন্ধুদের দেখতে পেল আর বলল, পারুল পারুল তুমি এসেছো? পারুল বলে, কি হয়েছে, তোমরা এত হাঁপাচ্ছ কেন? পারুলের বন্ধুরা বলে, চলো আগে ক্যান্টিনের দিকে, তারপর দেখবে। তখন সবাই ক্যান্টিনের দিকে দেখতে যাচ্ছে, ওমকারের ফটো ঝুলিয়ে রেখেছে আর সেটাতে নিয়ে সবাই হাসাহাসি করছে। আর তখনই পারুল বলে, এটা কি দেখছি আমি? আর এখন রায়হান বলে, এই তো গল্পের নায়িকা চলে এসেছে, আমাদের মহারানী চলে এসেছে। আপনার সেনাপতিকে এই ড্রেসে কেমন লাগতেছে? নিন নিন, সেনাপতির সাথে এবার একটা ছবি তুলে নিন আর সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন, অনেক ভিউ পাবেন। পারুল তখন রায়হানের কাছে গিয়ে বলতে থাকে, এই তোমাদের কি একটু দয়া মায়া নেই? তোমরা এরকমটা করতে পারলে এই ছেলেটার সঙ্গে? তখন রায়হান বলে, আমাদের শরীরে দয়া মায়া বলতে কিছুই নেই, আমাদের এগেনস্টে যাবে যারা তাদেরই এই অবস্থা হবে। তাই এই ইউনিভার্সিটিতে পড়তে হলে আমাদের কথা মতো চলতে হবে, আমাদের বাহিরে গিয়ে কথা বললে তার এই অবস্থা হবে। সেনাপতির মতো সত্যি সেনাপতিকে যা লাগছে। পারুল তখন খুবই কষ্ট পায় আর রাতের কথা মনে করতে থাকে। রাতে ওমকার ফোন দিয়েছিল পারুলকে, কিন্তু পারুল সেটা রিসিভ করতে পারেনি। আর পারুল মনে মনে বলল, তার জন্যই তো ওমকার এবার এতবার আমাকে ফোন দিয়েছিল এই বিপদে হেল্প চাওয়ার জন্য, কিন্তু ফোনটা আমি ধরতে পারলাম না। এগুলো চিন্তা করে পারুল ওখান থেকে দৌড়ে চলে যায়। আর তখনই রায়হান আর সবাই ছিছি করতে থাকে, বলে, ছি ছি, মহারানী পালিয়ে গেছে সেনাপতিকে ছাড়া, সেনাপতি তো এখন আমাদের ইউনিভার্সিটিতে মুখই দেখাতে পারবে না। এই বলে রায়হানের বন্ধুরা হাসি ঠাট্টা করতে থাকে। অন্যদিকে গোপালগঞ্জে গ্রামে সবাই মিলে পূজার আয়োজন করেছে। রূপমণি খুব সুন্দরভাবে সবকিছু সাজিয়েছে। রূপমণি বলে, দেখো তো খুব সুন্দর হয়েছে। তখন গোপাল বলে, আপনার জন্য আমাদের এবারের পূজাটা খুব সুন্দরভাবে কাটছে আর সুন্দর হয়েছে। তারপর গোপাল ধন্যবাদ দেয় রূপমণিকে। তারপর রূপমণি নিজের ক্যামেরাটা খুঁজতে থাকে আর বলে, কি ব্যাপার, ক্যামেরাটা তো আমি এখানেই রেখেছিলাম, ক্যামেরাটা কোথাও গেল, আমার ক্যামেরাটা হারিয়ে গেল। আর তখনই গোপাল এসে বলে, কি ব্যাপার রূপমণি, এভাবে কাঁদছো কেন? আর তখনই রূপমণি বলে, আমি ক্যামেরাটা এখানে রেখেছিলাম কিন্তু এখন খুঁজে পাচ্ছি না। গোপাল বলে, মনে করে দেখো কোথায় রেখেছো। রূপমণি বলে, আমি এখানেই রেখেছিলাম, আমি জানি পুজো শেষ না হওয়া পর্যন্ত কিছুই ওঠানো যাবে না, সেই জন্য আমি ক্যামেরাটা এখানে রেখেছিলাম। আমার এত প্রিয় ক্যামেরাটা, এত দামি ক্যামেরাটা হারিয়ে গেল। তখন গোপাল বলে, চিন্তা করো না, আমি তোমার ক্যামেরাটা খুঁজে এনে দেবো। গ্রামের মানুষ তো খুব সহজ সরল, ওরা এই ক্যামেরার কিছুই বোঝে না। রূপমণি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে থাকে আর গোপাল বলে, তুমি চিন্তা করো না, আমি ক্যামেরাটা খুঁজে এনে দিচ্ছি। তখন পারুলের বন্ধুরা বলতে থাকে, খুব তো ভাব দেখাইছিল ক্যামেরাটা নিয়ে, এত দামি ক্যামেরা এভাবে কেউ রেখে দেয়? ক্যামেরাটা হারিয়ে গিয়েছে, খুব ভালো হয়েছে। তখন গ্রামে এক বৌদি এসে বলে, আমি জানি এই কামটা কে করেছে, আমি তো বলবো না, বেশ হয়েছে ক্যামেরা খান হারিয়ে গেছে, এত ভাব ছিল নতুন বউয়ের, দেখি ক্যামেরা খান এবার কিভাবে খুঁজে বের করে। ওইদিকে দেখা যাবে ওমকার হোটেল থেকে নিজের ব্যাগ গুছিয়ে চলে যাচ্ছে। তখনই দারোয়ান কাকু বলে, কি ব্যাপার ওমকার, কোথায় যাচ্ছ? তখন ওমকার বলে, আমি এই ইউনিভার্সিটিতে পড়ার সাধ্য নেই, শখ মিটে গেছে, তাই চলে যাচ্ছি। তখন পারুল চলে আসে আর পারুল বলে, ওমকার কোথায় যাচ্ছ? তখন ওমকার বলে, আমার আর এই ইউনিভার্সিটিতে পড়ার শখ নেই, তাই এখান থেকে চলে গেছি। তখন পারুল বলে, এসব তুমি কি বলছো, এভাবে কেউ চলে যায়? এভাবে তুমি যেতে পারো না, ওদেরকে জিতিয়ে দিয়ে তুমি চলে যাবে? তুমি সেদিনের কথা মনে করো যেদিন ভালো রেজাল্ট করে এই ইউনিভার্সিটিতে এসেছিলে। কি হবে এসব মনে করে এই ইউনিভার্সিটির ছেলেপেলে আমাকে শান্তিতে থাকতে দিবে না। এত অপমান সহ্য করে ইউনিভার্সিটিতে আমি থাকতে পারবো না, তাই এখান থেকে চলে যাচ্ছি। পারুল বলে, এইসব তুমি কি বলছো? ওমকারের ওদেরকে তুমি কিভাবে জিতিয়ে দিতে পারো? না না, তুমি এইসব করতে পারো না। পারুল বলে, দেখো না, ক্লাস 1 থেকে আমি এত পরিশ্রম করছি, আমার মতো পরিশ্রম হয়তো তুমি কখনোই করনি, তারপরও এই পর্যন্ত এসেছি। এরা তো প্রথমে আমার সাথেও এরকমটা করেছিল, এখন আমি ওদের সাথে করব। তুমি এর জবাব না দিয়ে এখান থেকে যেতে পারবে না। ওমকার বলে, পারুল ছেড়ো এসব কথা। পারুল বলে, না ছাড়বো না। পারুল বলে, তুমি তোমার সাথে ঠিক করছো না, তুমি ওদেরকে জিতিয়ে দিয়ে এখান থেকে চলে যেতে পারবে না। ওমকার বলে, বাদ দাও পারুল, এসব কথা বলে লাভ নেই।
কারণ ওদের সাথে আমি পেরে উঠবো না, আমি ঠিকমতো কথা বলতে পারি না, ওদের কথার কিভাবে জবাব দেব, আমি কিছুই পারবো না। পারুল বলে, তোমার সাথে ওরা কি কি করেছে সব কিছু আমাকে খুলে বলো। ওমকার বলে, বাদ দাও এইসব কথা। পারুল বলে, না, বাদ দিব না, আমি এর প্রতিশোধ নিয়ে ছাড়বো। তুমি আমাকে এই অনুষ্ঠানে নিয়ে গিয়েছিলে বলেই তো তোমার সাথে এমনটা করছে, তাই না? আমি এই অপমানের জবাব দিব। ওদেরকে আমি প্রিন্সিপালের কাছ থেকে আগেও বাঁচিয়েছি, এবার ওদেরকে কোনোভাবে মাফ করতে দিব না, কোনোভাবে ওদেরকে রেহাই দিব না। এরপর ওমকারের রাতের ঘটনাগুলো পুরোপুরিভাবে খুলে বলে পারুলের কাছে। এবার পারুল বলে, নিজের জায়গাটা নিজেকেই ছিনিয়ে নিতে হয়, এভাবে তুমি জায়গাটা ছিনিয়ে নিবে, এবার চলো যাবে। ওমকার বলে, আমি ঠিকমতো কথাই বলতে পারি না, আমাকে দিয়ে এসব কিছুই হবে না, আমি পারবো না। পারুল বলে, তুমি আমার সাথে চলো। অন্যদিকে দেখা যাবে পারুল সাংবাদিকদের সাথে কথা বলতে থাকে আর এই অনুষ্ঠানে খুব সুন্দরভাবে উপস্থাপন হয়েছে, আপনারা সবাই এই অনুষ্ঠানে আসবেন। তারপর সাংবাদিকরা চলে গেলে সেখানে বলে, আমি না পারফরমেন্স করব। আর তখনই রায়হান বলে, পারফরমেন্স করার জন্য সব কিছু রেডি করেছিস? হ্যাঁ, আমি সব কিছু রেডি করেছি। এবার শিরিন বলে, আচ্ছা ওই সময় দেখলাম পারুল খুব দেমাগ দেখিয়ে চলে গেল, বলতো কি প্রতিশোধ নিবে, প্রতিশোধ নিবে। তখন রাহুল বলে, ছাড় এসব কথা, কি আর করবে। রায়হানের বন্ধুরা বলে, না রে, এভাবে ছেড়ে দিলে হবে না, এর আগেও পারুল দেখেছিস তো কি করেছে, আমাদেরকে ছেড়ে দিবে না মনে হয়, একটা খোঁজ নিয়ে দেখ তো। তারপর বলে, রায়হান বলে, ওর এখন কি ওর পিছন পিছন ঘুরবো, ওর নজর রাখবো খোঁজ নেওয়ার জন্য? সুমিতা রায়হানকে বলে, পারুল কি গোল পাকাচ্ছে রে? সুমিতা বলে, আমি কিছু জানি না। তখন রায়হান বলে, আমাদের ইউনিভার্সিটিতে থাকতে হলে আমাদের কথা মতো চলতে হবে। তখন মালদার বলে, ওই দেখ পারুল আসছে। পারুল ওমকারের হাত ধরে টেনে টেনে ইউনিভার্সিটির ভিতরে ঢুকাচ্ছে আর সোজা প্রিন্সিপালের রুমের দিকে চলে যাচ্ছে। আর তখনই দেখা যাচ্ছে, তখনই রায়হান বলে, এই পারুল কোথায় যাচ্ছিস রে? এবার প্রিন্সিপালের কাছে যেতে চাচ্ছিস কেন আর ওনার রুমের দিকে যাচ্ছিস কেন? তখন পারুল বলে, আমি প্রিন্সিপালের কাছে যাচ্ছি আর তোদের নামে বিচার দিতে। এটা শোনার পর তো সবাই ভয় পেয়ে যায়। রায়হান বলে, না, এটা তুই করতে পারিস না। পারুল বলে, আমি করতে পারি কি না পারি সেটা তোদেরকে এখনই দেখাচ্ছি। আমি তোদেরকে এর আগের বারও ছেড়ে দিয়েছি, কিন্তু এবার তোদের মজা দেখাবো। আগের বার তো তোরা আমার কাছে ক্ষমা চেয়েছিস, আমি ক্ষমা করে দিয়েছি, কিন্তু এবার মজা দেখাবো। আর এটা শোনার পর তো রায়হান আর রায়হানের বন্ধুরা চরম পরিমাণে ভয় পেয়ে যায় আর তারা পারুল আগের বার তাদের সাথে কি করেছিল সেটা ভাবতে থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।